Hello everyone, good morning. Misti's family একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটু অন্য রকমের ব্লগ ভিডিও শেয়ার করব। প্রতিদিন আমি যে ব্লগ ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ফ্যামিলিতে, মানে আমার লাইফস্টাইল সম্পর্কিত, আমি কি করছি, আমার সাংসারিক কাজকর্ম, কি খাচ্ছি, কি কোথায় যাচ্ছি, সেই সব কিছু। কিন্তু আজকে আমি একটু অন্য ধরনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে, তোমরা আমার ভিডিওটা পুরো দেখো। আজকে হলো সেই দিনটি, আজ থেকে প্রায় 5 বছর আগে যে দিনে আমার একটা নতুন জন্ম হয়েছিল, মা হিসাবে নতুন জন্ম। সে এক অন্য ধরনের অনুভূতি, যারা যারা মা হয়েছে তারা নিশ্চয়ই জানো। 2019-এর 27শে মে, আজ থেকে 5 বছর আগে আমার সন্তানের জন্মের সঙ্গে সঙ্গে আমারও এক নতুন জন্ম। আর এই 5 বছর ধরে ওর সঙ্গে প্রত্যেকটা দিন মানে মানে চোখের নিমেষে কীভাবে যে কেটে গেছে নিজেও বুঝতে পারিনি। ও একটু একটু করে বড় হচ্ছে, আর আমার কাছে না মনে হচ্ছে যে 5টা বছর এত তাড়াতাড়ি কেটে গেল। এই তো সেদিন ছোট্ট আমার ছেলেটাকে কোলে করে বাড়ি ফিরলাম, আর এর মধ্যে সমস্ত কিছু কেমন যেন পাল্টে গেল। ও বড় হতে শুরু করে দিয়েছে, স্কুল যাচ্ছে। সে এক অন্য ধরনের অনুভূতি, অন্য ধরনের ফিলিংস, বলার নয় সেগুলো। তো চলো আজকের দিনে আমি কি কি করেছি সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালের দিকে টুকটাক কাজ ছিল, সেগুলো সব হয়ে গেছে। তারপরে স্নান করে আমি এখন রেডি হয়েছি। আর ছেলেকেও আমার স্নান করানোর আগে স্নান করিয়ে দিয়েছিলাম, এখন ওকে জামা কাপড় চেঞ্জ করে দিচ্ছি। ওকে এখন একটা পাঞ্জাবি পরিয়ে দেবো। ওর জন্য দুটো সেট কিনেছি, দুপুরে একবার পাঞ্জাবি পরবে আর রাতের বেলা যে অনুষ্ঠানটা হবে তার জন্য আর একটা জামা কাপড়। তার তো ভীষণ খুশি। বাড়িতে অনেক লোকজন, তা আমি যেহেতু এদিকে আছি ওই জন্য একাই আছি, লোকজন সব নিচে আছে, সবাই খাওয়া দাওয়া চলছে, আনন্দ হচ্ছে, সব কিছু হচ্ছে। কিন্তু প্রবলেমটা হলো যে এই যে অনুষ্ঠানটা হয়েছে না, অনেকটা মানে আমরা অনেকটা সাহস করে অনুষ্ঠানটা করছি, কারণ অনেক দিন আগে থেকেই আবহাওয়া আপডেট দিচ্ছিল যে রিমেল ঘূর্ণিঝড় হবে। আর এই দিনটা হলো সেই দিন 27 নভেম্বর, 26শে নভেম্বর সারা রাত ঘূর্ণিঝড়টা যেটা হয়েছে সবাই জানো সেটা।
কিন্তু আমরা একটা আশায় ছিলাম যে বিকালের দিকে সব কিছু ঠিক হয়ে যাবে। ছেলেকে রেডি করিয়েছি। প্রতি বছর না আমাদের এখানে যে বদ্রীনাথের মন্দির, সেখানে আমরা আসি। আর এই যে দেখতেই পাচ্ছ ঝড় বৃষ্টি মাথায় করে এসছি আমি আমার হাজব্যান্ড। তা প্রতি বছরও জন্মদিনের দিন ছেলেকে নিয়ে আসি, পুজো করি, তারপর ছেলেকে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হয়। কিন্তু এবছর না ঘূর্ণিঝড় হলো, তারপরে তার জন্য সারা দিন বৃষ্টি ছিল। আমার হাজব্যান্ড বললো ওকে নিতে হবে না, জলের টল লেগে মানে বৃষ্টির জল লেগে তো ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। তা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই এসেছি পুজোটা করতে। কিন্তু কোথাও গিয়ে না মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, কেননা ছেলেকে এই 4 বছর ছেলেকে নিয়েই এসেছি, কিন্তু এই প্রথম যেটা হলো যে ও আবহাওয়া খারাপ হওয়ার জন্য ওকে আনতে পারিনি। ভগবানের কাছে একটাই প্রে করছিলাম যে ঠাকুর সব কিছু প্লিজ ঠিক করে দিও, কারণ এখন বাজে প্রায় দুপুর 1:30 মতো, কিন্তু তখনও দেখছি ওয়েদার ঠিক হচ্ছে না, বাইরে খুব বৃষ্টি, সাথে হাওয়া। মনটা না কোথাও গিয়ে একটু খারাপ হয়ে যাচ্ছিলো যে ওয়েদার আপডেট তো দিয়েছে বিকালের দিকে সব ঠিক হয়ে যাবে আমার অনুষ্ঠান রাতে, কিন্তু চাইছিলাম যে মন থেকে যে ঠাকুর সব কিছু ঠিক হোক, এত অ্যারেঞ্জমেন্ট, এত কিছু, এত দিনের একটা আশা যে ছেলের 5 বছরের জন্মদিনটা বড় করে করব। তারপরে যাই হোক, তারপর মন্দির থেকে চলে এসেছি। এখন ছেলেকে খেতে দেবো, ওর জন্য সব কিছু আলাদাভাবেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, যা রান্না বান্না, 5 রকম ভাজা, মাছ মাংস যা যা, পায়েসটাও ঠাম্মি নিজের হাতে বানিয়েছিল। আর এখন সবাই ওকে আশীর্বাদ করবে, সেই জন্য ছেলে খেতেও বসে পড়েছে। সেই মুহূর্তগুলো ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। আমার অনেক কাছের মানুষজন যারা এই ওয়েদারের মধ্যেও এসেছিল শুধু আমার ছেলেকে একটু আশীর্বাদ করার জন্য।
দাঁড়াও বাবা, ফটো তুলে নি।
আশীর্বাদ করবে।
বাবা করো আগে, তারপরে।
হ্যাঁ, ঠিক করেছে।
কত বড় দিয়েছে।
কি হচ্ছে নাকি? বিয়ে নাকি? বিয়ে নাকি? ও হ্যাপি বার্থডে। আমি ভাবলাম আবার বিয়ে হলো নাকি আবার।
তো দাদুরা শুরু না করলে করতে পারবি।
এই মিষ্টি তোমার ও ইয়ে
এই চন্দন কই? চন্দনের ফোঁটা দাও।
ও তো আমার লাগবে না, তোমরা দিও সব।
আচ্ছা, তাকাও তো। এদিকে তাকা, এদিকে। বিয়ে হচ্ছে? একটু শাক বাজাও না, শাক বাজাও।
আরেকজনকে দিতে হবে।
শাকটা দাও, শাকটা দাও। হ্যাঁ, ধূপকাঠিটা সরাও তো।
ও বিশেষ আছে, বিশেষ আছে।
বিয়ে হয়ে গেল। আরে কাকু পায়েস খাইয়ে দাও। দাদুরা
ও আর খেয়েই চলেছে, ও কোনো কথাই নেই, খিদে পেয়েছে ও।
আচ্ছা।
একটু পায়েস খাই দাও।
দাঁড়া, দাদা লেগে যাবে তো, দাঁড়া।
জামাই লেগে যাবে।
ভালো তো খিদে পেয়েছে কে?
জল দেবো একটু, জল জল খাবে? একটু জল খাবি?
ওকে একটু দাও বাবা, ইয়ানকে দাও একটু।
ও
এই দিদি আসো, আসো দিকে।
আমার ছেলে আমাদের বাড়ির একমাত্র বাচ্চা, এই জন্য সকলেরই খুব আদরের। এখানে সবাই ওর দিদা, ওর দাদু, ঠাম্মি, তারপরে আমার কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, মানে আমাদের বাড়িতে যত লোকজন আছে সবার খুব আদরেরও। এখন ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। সবাই মিলে এক এক করে আশীর্বাদ করার পরে এখন দুপুরে সবার লাঞ্চের টাইম হয়ে গেছে, তো সবাই খেতে বসে গেছে আর আমি এদিকে ওকে খাওয়াচ্ছি। কিন্তু এখনও জানো তো বৃষ্টিটা হচ্ছে, আর দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা। তা আমরা জানতাম যে ঝড়টা হবে, ওই জন্য ঠিকঠাকভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। প্যান্ডেলস বলো বা কারেন্ট তো ছিল না আগের দিন রাত থেকে, জেনারেটরের ব্যবস্থা ছিল সারাদিন। মানে প্রথম থেকে মনস্থির করেছিলাম যে অনুষ্ঠানটা করব, ওই জন্য সেই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত যে করতে পেরেছি, সব কিছু ঠিকঠাক হয়েছে, সেটা ভগবানের অশেষ কৃপা। সত্যি ভগবান আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছিলেন, যে মন থেকে এত ডেকেছিলাম ঠাকুরকে যে বিকাল যে 4টে বাজতে না বাজতে না ওয়েদারটা পুরোপুরি ঠিক হয়ে গেছিলো।
কাটো কাটো কেক কাটো রিও রে, কেকটা কাটো, কেকটা কাটো। এই হ্যাপি বার্থডে বলো, জোরে জোরে বলো। বাহ কি সুন্দর চারজনে মিলে কেক কাটছে দেখো। ওরে বাবা, নাও তোমরা খাওয়া খাই করো নাও।
ইয়েকে দাও, মেয়েকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও।
ওয়েদার ঠিক হয়ে যাওয়ার জন্য যত লোকজনকে আমরা আসার জন্য ইনভাইট করেছিলাম প্রত্যেকে এসেছিলো। এর থেকে আর বড় খুশি কী হতে পারে, তাই না? যেটা আমরা ভয় পেয়ে গিয়েছিলাম দুপুরবেলা যে ওয়েদার এত বাজে, জানি না দূরে দূরে যারা আছে আসতে পারবে কি না, কিন্তু সত্যি সবাই এসেছিলো আমাদের নিমন্ত্রণ রক্ষা করতে।
এক এক করে সব লোকজন তো খেয়ে দিয়ে চলে গেছে, এখন একদম শেষ সময়। এখন আমরা বাড়ির লোকজন সবাই খেতে বসেছি। সারাদিন অনেক চিন্তায় ছিলাম যে শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাক হবে কিনা, কিন্তু সত্যি ভগবানের অনেক কৃপা যে সব কিছু শেষ পর্যন্ত অনেক ভালো হয়েছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।